বাইডেন প্রশাসনের সাথে চুক্তি মোতাবেক যদি এই সরকার করিডোর দিতে পারত, তাহলে এমনি দেশে একটা যুদ্ধ বিধ্বস্তে পরিণত হইতো, তখন আর এই সরকার নির্বাচন দেওয়া লাগতো না। এবং তিনি বছরের পর বছর নির্দ্বিধায় নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকতে পারতেন আর সর্বোচ্চ রকমের সুবিধা লুটে পুটে খাইতে পারতেন। এরই একটা অংশ কিন্তু তৈরি হয়ে গেছিল। কিন্তু এমন সময় যখন সেনা প্রধান বাগড়া দিলেন বা সেনাবাহিনীর পক্ষ থেকে যখন করিডোরের বিষয় সাফ নাকচ করে দেওয়া হলো, ঠিক এই সময় নতুন ডিজাইনের একটা উৎপত্তি, আমি পদত্যাগ করতে চাই। আর এই কথা বলে সাধারণ মানুষের সিম্প্যাথি, বিভিন্ন রাজনৈতিক দলের সিম্প্যাথি নিয়ে তিনি এখন পদত্যাগের একটা নাটক। আর এই নাটকে যাতে যেমন তারই গঠিত দল, আজকে থেকে অনেক বছর আগে যে নাগরিক শক্তি, সেটি নাগরিক পার্টিতে পরিণত হয়েছে, সে নাগরিক পার্টি তো তাকে রক্ষা করার জন্য সর্বদাই মাঠে চিল্লা ফাল্লা দিয়া, হুঙ্কার মুঙ্কার দিয়া, কখনো বস্তি থেকে মহিলাদের ভাড়া করে আনা, কখনো কিশোর গ্যাংদের ভাড়া করে আনা। ইভেন তারা যদি 10-12 জন রাস্তায় নামে, সাথে সাথে গাড়ি সব বন্ধ এমনি। তাদের একেবারে ঠান্ডা কমল পানীয় দিয়ে পাহারা দিয়ে, এরপরে সারা দেশবাসীকে এটা জানাই দেওয়া যে বাংলাদেশে প্রচুর পরিমাণে মিছিল হচ্ছে, প্রচুর পরিমাণে এই বিষয়ে দাবি উঠছে, এই এনসিপি কে নামাই দেওয়া। এই কারণে এই ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আইসেই তিনি এই তার নাগরিক শক্তিকে নাগরিক পার্টিতে পরিণতি করে তিনি রাস্তায় নামাইছেন। একটা মেটিকুলাস ডিজাইনের মতো, এছাড়া আর কিছুই না, যেটা এখন বিএনপি ঠিক বুঝতে পারছে। পরের দিনই বিএনপি এখন বলতেছে দেশের অর্থনৈতিক অবস্থা বাজে। ঠিক এমন সময় যখন তারা নির্বাচনের রোড ম্যাপ চাইছে, ঠিক এমন সময় উনি পদত্যাগের গান শুনাইতেছেন যে আমি পদত্যাগ করবো। তার কাছে তো পদত্যাগের বিষয় জানতে চায় নাই, তার কাছে নির্বাচনী রোড ম্যাপ চাইছিল বিএনপি। এখন বিএনপি সমমনা দলগুলো যদি এই বিষয়টি বুঝতে পারে এবং এদের যে মেটিকুলাস ডিজাইনের সিস্টেমটা, যে যখন দেখতেছে যে সেনাপ্রধান তো বক্তব্য কোনো ধরনের গণবিরোধী বা জনগণের আকাঙ্ক্ষা বিরোধী কোনো কথা বলে নাই, এখন তারা ওরা কি ভারতের আগ্রাসন, ভারতের বা ফেসিবাদ, এই সমস্ত নানান কথা বলে, নানান অজুহাত দিয়ে এখন তারা কি বলতেছে, তারা একটা চাইতেছে একটা সার্বভৌমত্ব রাষ্ট্র গড়া, নিরপেক্ষ, যেখানে রাজনৈতিক সমস্ত দলের অধিকার থাকবে। এ মিয়া, সমস্ত দলের অধিকারই যদি থাকে, তাহলে অন্তর্বর্তী সরকার কিভাবে এনসিপি কে এত সমর্থন করতে পারে? অন্তর্বর্তী সরকার কি কোনো রাজনৈতিক দলকে এত পরিমাণ সমর্থন করতে পারে? যদি সে সমর্থনই না করে, তো তোমরা আন্দোলনে নামলে পর তোমাদের উপর ঠান্ডা বাতাস দেখে না রাষ্ট্রের পক্ষ থেকে। রমজান মাসে দেখছি একটি ইফতার পার্টিতে কোটি টাকা খরচ করা হয়েছে, এই টাকার উৎস কি? এনসিপির একজন নেতা 400 কোটি টাকা ইনকাম করে নিয়ে গেছে দুর্নীতি করে, তার কোনো বিচার হয় নাই। যে সকল অকিন্নি ফকিন্নিগুলো সমন্বয়ক ছিল, তারা আজকে শত শত কোটি টাকার মালিক। ছাদ খোলা 3 কোটি 4 কোটি টাকার আমার গাড়িতে চলে, পোশাক আদি বাবারে বাবা, মনে হয় যেন কোটিপতির বাচ্চা রাস্তায় নামছে, দেখেই মনে হয়। এগুলো মানুষ এখন বুঝে, এগুলো সাধারণ মানুষ এখন ধীরে ধীরে সবই বুঝতে পারতেছে যে এটি একটা কোন ধরনের ডিজাইন। 8 মাসের মধ্যে দেশ থেকে 90,000 কোটি টাকা পাচার হয়ে গেছে। আজকে জাতিসংঘ থেকে বাংলাদেশকে অর্থনৈতিকভাবে একটা ধাক্কা আসতেছে, বাংলাদেশ সেই বিষয়ে জানাইলো। বাংলাদেশ ব্যাংকের আন্তর্জাতিক ব্যাংকের থেকে এর আগেই বাংলাদেশ ব্যাংকের রেড অ্যালার্ট রাখছে, যে বাংলাদেশের লাল তালিকায় সেখানে রাখছে। 30 লক্ষ মানুষ অতীব দরিদ্র সীমার নিচে চলে যাবে বা চলে গেছে। বাংলাদেশের শেয়ার বাজার ধস, সেখানে আর কিছু নাই। বিগত 10 মাসের মধ্যে 200-র অধিক শিল্প কারখানা বন্ধ হয়ে গেছে। এক আশিকি ম্যাজিকে বিদেশ থেকে আরেক নাগরিককে ভাড়া করে আইনা খুব রঙ্গমঞ্চ করে বাংলাদেশে খুব প্রচার করা হইলো। বাংলাদেশে একেবারে চাকরিতে বাজার বয়ে গিয়ে বন্যা বয়ে যাবে চাকরিতে। বিদেশি বিনিয়োগকারীদের আকর্ষণ করার জন্য, আকৃষ্ট করার জন্য বিভিন্ন মানে প্রণোদনা দেওয়া হইলো তাদেরকে। যমুনা গ্রুপ জানাই দিল যে তারা 4000 কোটি টাকা বাংলাদেশে বিনিয়োগ করছে, কই গ্যাস পায় না। কই একজন আজ পর্যন্ত এই আশিক ম্যাজিকে একজন আজ পর্যন্ত বিদেশি কোনো বিনিয়োগকারীকে দেশে আনতে পারছে এই সরকার? ঠিক এত সব ব্যর্থতার প্রশ্ন যখন এখন তাকে করা হচ্ছে, এখন একটা মেটিকুলাস ডিজাইন করিডোরের ইস্যুটাকে ঢাকার জন্য কিছু আমি পদত্যাগ করতে চাই। জাতীয় সরকারের কি মানে ইয়া নিয়ে জাতীয় সরকার গঠন করতে হবে এই কারণে, যাতে যেমন নাম সর্বস্ব কিছু রাজনৈতিক দলগুলা, এদের নাই কোনো কর্মী সমর্থক, ভণ্ড প্রতারকগুলা ইসলামের লেবাস ধইরা যারা বলে ক্ষমতা থেকে নামানো হারাম হবে, এদের কিছু গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠীগুলা এখন রাস্তায় নামবে তাকে ক্ষমতায় রাখার জন্য। সামনে সাধারণ মানুষকে, সাধারণ জনগণের এই মুহূর্ত থেকে আরো সচেতন হতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার্থে কোনো জঙ্গিবাদে, কোনো ধরনের দেশ বিরোধী চক্রান্তের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। ওরা দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য বিভিন্ন ধরনের কথা বলবে। সম্পূর্ণভাবে সরকারের আদতে তৈরি হয়েছে একটি কিংস পার্টি, এনসিপি। আর ওদের মুখে এখন গণতন্ত্রের কথা শুনতে হয়, ওদের মুখে শুনতে হয় দেশের কোন জায়গার কোন আধিপত্য, তোদের আধিপত্য আগে বেটার শেষ কর। সুতরাং সাধারণ মানুষকে এই মুহূর্তে আরো সচেতন হতে হবে। আমরা চাই সেনাবাহিনী যে কথাগুলো বলেছে, সেনা প্রধান সাহেব যে কথাগুলো বলেছে, দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আমাদের সর্বদা থাকতে হবে দেশের মানচিত্র রক্ষার্থে। কোনোভাবেই এই সরকারকে আর কোনো নতুন কোনো ধরনের ফন্দি ফিকিরের সুযোগ দেওয়া যাবে না। আমাদের প্রতিহত করতে হবে, সজাগ দৃষ্টি রাখতে হবে এইদিকে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। আখিরুজ জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।